হয়েছে। এবং এটা National Health System Resource Centre, সেখান থেকে কিন্তু তার স্বীকৃতি আমরা পেয়েছি। ত্রিপুরা আইজিএম হাসপাতালে শিশু বিভাগ রাজ্যের প্রথম এবং সমগ্র নর্থ ইস্টার্ন রিজিয়নের মধ্যে থার্ড যারা এই মাসকান সার্টিফিকেট অর্জন করেছে। আমরা সবসময় জানি যে শিশু মৃত্যুর যে আমরা ত্রিপুরাতে আগের থেকে আমরা দেখতাম, এখন এইসব যে আমরা একটার পর একটা আমরা প্রকল্পগুলো নিচ্ছি, তাতে দেখা যায় যে ত্রিপুরা হেলথ সিনারিও রিপোর্ট যেটা দু হাজার চব্বিশ আমরা পেয়েছি, তাতে করে দেখা যায় যে শিশু মৃত্যুর হার মানে আইএমআর একুশ থেকে কমে আঠারো, মানে প্রতি ওয়ান থাউজেন্ড শিশুকে সামনে রেখে সেটা করা হয়। Tripura State Action Plan of Climate Change two point zero অনুযায়ী দু হাজার ত্রিশ সালের মধ্যে আমরা সেটাকে দশে নামিয়ে আনার আমরা চিন্তা ভাবনা করছি, টার্গেট করেছি। সো these are the মানে স্কিমস we have made. আমি আজকে এখানে এতক্ষণ ধরে আমাদের কথা শুনলেন, বুঝার নিশ্চয়ই কিছুটা হলেও বোঝার চেষ্টা করেছেন। You are all literate person. এবং সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আবারও এখানে এতক্ষণ ধরে এই শুভ যে অভিযান আজকে শুরু হলো এবং আগামী দিনের ইংরেজি শুভ নববর্ষে হার্দিক অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে আমার কথা বলা শেষ করছি। নমস্কার, জয় হিন্দ, ভারত মাতা কি জয়। যে সুস্থ শৈশব, সুস্থ কৈশোর এবং যে অভিযান সেটা আমি বললাম। আমরা নতুন দিল্লির এইমস এবং গোমতী জেলার Centre for Chronic Disease Control যেটা আছে সেখানে কিন্তু গবেষণা করা হয়েছে, তার উপর ভিত্তি করে কিন্তু এই এবং আজকের যে অভিযান সেটা তার উপর ভিত্তি করে কিন্তু শুরু হয়েছে। আর মাস্কা এগুলো হচ্ছে আমরা যেহেতু সাকসেস রেট তার উপর ভিত্তি করে আমরা এই প্রোগ্রাম শুরু করেছি। আমাদের মুখ্যমন্ত্রী নিরা নিরাময় আরোগ্য অভিযান যেটা বলা হয়েছে অলরেডি, আমি জাস্ট একটু রিপিট করব যে প্রতি বছর টু টাইমস করা হবে। একটা হচ্ছে তার মেয়াদ হবে ফোরটিন ডেজ এবং এই কর্মসূচি যেটা আমি বললাম যে তিন বছর অবধি চলবে। প্রথম পর্যায়ে কালকে থেকে শুরু হবে ফার্স্ট জানুয়ারি থেকে ফোরটিন জানুয়ারি দু হাজার ছাব্বিশ এবং দ্বিতীয় পর্যায়ে ফার্স্ট জুলাই থেকে চোদ্দোই জুলাই। এবং এখানে দুই ভাগে ভাগ করা হয়েছে এই পর্যায়ে। সাত দিন একদম গ্রাসরুট লেভেলে এখানে জনসংযোগ, জনসচেতনতা এবং জনগণের সাথে আরও বেশি তাদের অংশগ্রহণ করা, উৎসাহিত করা এবং তার জন্য যারা লোকাল পিপুল আছে তাদের সাথে যোগাযোগ। গভর্নমেন্ট সবসময় গভর্নমেন্ট লেভেলে সব কিছু হয় না, মানুষের কনফিডেন্স যতক্ষণ ধরে না আনা যাবে, এটা ভিসি হোক বা জিপি হোক, ওখানকার যারা অ্যাটলিস্ট যারা জনপ্রতিনিধিরা আছেন তাদেরকে বলুন আপনারা এখান থেকে আমাদের সেই একটু বলা হয়েছে যে এসডিএম লেভেলে, তারপর বিডিও লেভেলে তারা তো করবে, কিন্তু তারাও যাতে যোগাযোগ রাখে। ত্রিস্তরীয় পঞ্চায়েত আমাদের আছে, তাদেরকে যদি যুক্ত করা যায় তবেই এটা সাকসেস হবে। আমরা অন্যান্য প্রোগ্রামগুলো সেইভাবে আমরা করেছি। এবং পরবর্তী যে সাত দিন সেটা হবে স্ক্রিনিং, স্বাস্থ্য শিবির, রোগ নির্ণয়, চিকিৎসা শুরু এবং follow up. Follow up is very important. এবং এগুলো লিখে রাখতে হবে যে কটা পেশেন্ট আমার কাছে এসেছিল। অনেক সময় আছে গেলে পরে খবর পাওয়া যায় না, ওর মোবাইল নাম্বার রাখা, তাকে খবর দেওয়া যে কী হলো তোমার, তুমি আসো দেখো, আবার এসে লিখিয়ে যাও। তো সেই বিষয়টা আপনারা নিশ্চয়ই নজর দেবেন। এবং non alcoholic fatty liver disease এই বিষয়ে কথা হয়েছে, chronic kidney disease, chronic obstructive pulmonary disease, heart attack, stroke, cerebrovascular অ্যাক্সিডেন্টে এগুলোর জন্য স্ক্রিনিং করা হবে। আমি বিশেষভাবে আনন্দিত যে এই কর্মসূচি আয়ুষ্মান আরোগ্য মন্দিরের যে বাস্তবায়িত হতে যাচ্ছে। আমাদের যে ক্যান্সারের ক্ষেত্রে জেলা হাসপাতাল এবং রাজ্য যে ক্যান্সার হাসপাতাল সেগুলোর সাথে কিন্তু একটা কানেকশন থাকে। এবং এখানে বিশেষ পুরো কথা বলা হয়েছে এখানে কিভাবে করবে না করবে, কার সাথে কি কমিউনিকেট করবে। কিন্তু আমার খুব ভালো লাগছে আজকে এআই এর বিষয়টা এখানে আলোচনা হওয়াতে। এখন দেখতে হবে তার ইমপ্লিমেন্টেশন, ট্রেনিং তো হবে, মডিউলস তো তৈরি হয়েছে, এটাকে ভালোভাবে যাতে সবাই মিলে আমরা এটাকে ইউজ করি। প্রাথমিক এই ধরনের যে রোগ আছে অসংক্রামক রোগ, সেগুলো প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, community health centre already have mention না, দেশ মহকুমা হাসপাতাল এবং ক্যান্সারের চিকিৎসা যেটা বললাম যে রাজ্য ক্যান্সার হাসপাতালের সাথে যোগাযোগ রাখবে। এবং প্রথম যে চিকিৎসা যারা গ্রহণ করবেন তাদেরকে আয়ুষ্মান আরোগ্য মন্দিরে ফলো আপ করতে হবে। মানে ট্রিটমেন্ট পেলো সাব ডিভিশন লেভেলে বা অন্য যে কোনো জায়গায়, আলটিমেটলি ফলো আপটা করতে হবে আয়ুষ্মান আরোগ্য মন্দিরে। এখানে ডে কেয়ার ক্যান্সার সেন্টার চালু করা হয়েছে, আপনারা সবাই জানেন, তিনটি জেলা হাসপাতালে। সেখানে এই ধরনের ক্যান্সার, হৃদরোগ ইত্যাদি বিষয়ে সেখানে ওরা দেখবে। এবং আপনারা সবাই জানেন যে কার্ডিয়াক কেয়ার সেন্টার আমরা, আমি নিজেও সেখানে গিয়েছিলাম, সেটা ধলাই জেলায় ডিস্ট্রিক্ট হসপিটালে সেটা চালু হয়েছে। গোমতী এবং উত্তর ত্রিপুরা জেলায় সেইভাবে কার্ডিয়াক কেয়ার সেন্টার আমরা খুব রিসেন্টলি এটা আমরা শুরু শুরু করতে চাইছি যাচ্ছি।